Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিক শিক্ষক পদে চাকরি নিলেন না 21 জন, এই তথ্য জানালো জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। অপেক্ষার পর মিলেছে প্রাথমিক শিক্ষক হওয়ার নিয়োগপত্র। সুপ্রিম কোর্টের ছাড়পত্র মেলার পরেই মেধা তালিকা প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2020 সালের প্রাথমিকে নিয়োগের পরীক্ষা এবং ইন্টারভিউ আগেই হয়ে গিয়েছিল। তাতে প্রাথমিক শিক্ষক পদে দক্ষিণ 24 পরগনার 817 জনের চাকরি পাওয়ার কথা ছিল। সম্পূর্ণ হয়েছে স্কুল বাছাইয়ের জন্য কাউন্সিলিং প্রক্রিয়া। দক্ষিণ 24 পরগনার প্রাথমিকে শিক্ষক নিয়োগের কাউন্সিলিংয়ে অনুপস্থিত থাকলো 21 জন। গত বুধবার থেকে 4 দিন ধরে কাউন্সিলিং প্রক্রিয়া চলে। শনিবার এই প্রক্রিয়া শেষ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে 21 জন প্রার্থী কাউন্সিলিংয়েই আসেননি। এই প্রার্থীরা কেন অনুপস্থিত তা অবশ্য জানা যায়নি। সব মিলিয়ে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে 796 জন চাকরির নিয়োগপত্র পেলেন। এই বিষয়ে সংসদ চেয়ারম্যান অজিত নায়ের বলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে চিঠি দিয়ে 21 জনের গড় হাজির থাকার কথা জানানো হবে। তারপর সেখান থেকে ওয়েটিং লিস্টের প্রার্থীদের পাঠালে তার মধ্য থেকে 21টি পদ পূরণ করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা যাক কতদূর কি হয়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.